আপনি কেন আমার সাথে এসব করতে একটা মেয়ের গায়ে এত রাতে কেন আপনি হাত দিতে ক্লিয়ার করতে আমি আজকে সবার সামনে স্টেটমেন্ট দিতে আসছি আমি সত্যটা সবার সামনে তুলে ধরতে চাচ্ছি ঘটনাটা শুরু হয় আমার বিল্ডিংয়ে দশটা চল্লিশের থেকে দশটা চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ নাগাদ আমি বের হই বের হওয়াতে আমি আমার আমার যে বিল্ডিং সেখান থেকে পাঁচ মিনিট দূরত্বের রাস্তা আমি সেখানে একটা হোটেলে রাতের খাবার খেয়ে আসি খুব দ্রুত কারণ যেহেতু গেটটা অফ করে দেবে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাকে দারণ জানিয়েছিল আগে আমি তারপর খেয়ে এসে খুব দ্রুত আসি আমার বিল্ডিংয়ের এখানে আমি যখন বিল্ডিং থেকে বের হই তখন দারণ ছিল না থাকলে হয়তো আমি তাকে বলে যেতে পারতাম উনি ছিল না তাই আমি কিছু না বলি দ্রুত বেরিয়ে গিয়ে দ্রুত খাবার ছেড়ে আসি আমার বিল্ডিংয়ে বাট উনি তারপরে এসে দেখি উনি এক তখন বাজে এগারোটার দশ কিংবা বারো এসে আমি বিল্ডিংয়ে আমি নিচে গেটে অনেক ধাক্কাধাক্কি করি বলি প্রথমে ভালোভাবে শান্ত হবে যে কেউ আঙ্কেল আমার দরজাটা খুলে দেন আমি বাহিরে আছি আমার দরজাটা খুলে আমি ভিতরে ঢুকতে পারবো উনি আমাকে উনি সজাগ থাকা অবস্থায় উনি আমাকে গেটটা খুলে দেন দেন আমি আমার দু দুজন রুমমেটকে ফোন করি ওদেরকে বলি নিচে এসে যেন দাঁড়ান মামাকে বলে আমাকে গেটটা খুলে দেওয়ার জন্য আমি বাইরে আটকা করেছি দেন ওনারা ওরা আসে এসে দাঁড়ান মামাকে বলে বাট উনি বলে যে উনি আমাকে ঢুকতে দেবে না আমি যেন অন্য কোথাও চলে যাই আমার রুমমেটটা তখন তাকে বলে যে একটা মেয়ে মানুষ ও ফার্স্ট টাইমে কাজটা করছে হয়ে গেছে এখন ওকে আজকের জন্য মাফ করে দেন ও তার আর কখন ভুলটা করে নাই আজকে যেহেতু ফার্স্ট ফার্স্ট আপনি ভুলটা মাফ করে দেন পরে উনি বলেন না উনি আমাকে ঢুকতে না তখন আমি বাইরে থেকে সব কথা শুনে স্টিলের দরজা ছিল আমি একটু বেশি জোরে জোরে থাকতাই আমার জোরে শোনা গেছে তার সেটা শুনে ভয়ে আমার দরজাটা খুলে বাট আমাকে ভিতরে ঢুকতে দেয় না আমাকে সে প্রথমে বলে আমি কেন আসছি আমাকে তুই তো ক্যারি করে তুই কেন আসছিস সেখানে তুই চলে যা আমি বলছি আপনার এসব কী ব্যবহার আমিও আমার গলার টাউন টিউনটা বড় করে ফেলি আমি বলি যে আপনি কেন আমার সাথে এসব ব্যবহার করতেছেন আমি তো এরকম কাজ আগে করিনি আমার ফার্স্ট টাইম ভুল হয়ে গেছে আজকের মতো অন্তত আমাকে ভিতরে ঢুকতে পারে কিন্তু উনি আমার কোনো কথাই শুনে না তারপর আমি ঢুকতে যাই আমি হাফ আমার বডি ঢুকার মানে গেটে ঢুকতে গেছি তখন দাঁড়ানো আমাকে পিছন থেকে মানে দরজা সহ আমাকে অনেক সজোরে ধাক্কা দেয় আমি তখন অনেক ব্যথা পাই দেন আমার রুমেটা চিল্লায় ওঠে যে কেন এরকম আমার সাথে সে তাই সে করতেছে আমি তারপর নিজের শরীরে শক্তি দিয়ে গেটের ভিতরে ঢুকি ঢোকার পরে অনেকে আমি বলছি আপনি কি ব্যাপারটা ফাইস দামে পাইছেন আপনি কেন আমার সাথে এসব করতেছেন একটা মেয়ের গায়ে এত কেন আপনি হাত দিতেছেন তারপরে উনি রাগারাগি করে যে আমি বাইরে ছিলাম আমি বলছি যে আমি বাইরে ছিলাম আমার তো কখনো হয় নাই ফার্স্ট টাইম হয়েছে আমি খাইতে গেছি কিন্তু উনি আমার কোনো কথাই বুঝতে চাই নাই আমি আমার গলার টিউনটা একটু বড় করে ফেলি ওনার সাথে আমার অনেক জোরে কথা কাটাকাটি হয় তো এক পর্যায়ে উনি আমার গলার টিউন বেড়ে যাওয়ার কারণে উনি আমার গা গালে সজোরে চাপার নিচে একটা থাপ্পড় মারে তখন আমি অনেকটা স্তব্ধ হয়ে যায় মানে আমি বুঝতে পারি না আমার সাথে কি হয়েছে তারপরে উনি সাথে সাথে আমার বুকে কয়েকটা কিন মারে আমার রুমমেটের পিছন থেকে আমাকে অনেক বাঁচানোর ট্রাই করে বাট উনি ওনার মারামারি মায় উনি ঠিকই চালায় যায় নিজেকে বাঁচানোর জন্য আমি অনেক আটকাই বাট উনি তখন কোনোভাবেই ছিল না তখন উনি আমাকে আমার পেট বরাবর বাম পাশে একটা লাথি পারে তখন আমার বিল্ডিংয়ের অপোজিট বিল্ডিংয়ে একটা ভাই আছে উনি সব কিছু অবজার্ভ করতেছিলো দেন তখন তুমি তুমি যখন শুনে অনেক জোরে চিল্লাচিল্লি হচ্ছে তারপরে উনি আসে আ দারানকে ডাকতে কনারে আটকায় উনি দাঁড়ানকে গালি দিয়ে বলে কেন একটা মেয়ের গায়ে উনি হাত দিতেছে তারপর সাথে সাথে আমাদের গলির প্রত্যেকটা বিল্ডিংয়ের মানুষ গ্রামে সব মুরুখ নামে নেমে যাওয়ার পর সবাই ওনাকে ধরে যে কেন উনি একটা মেয়ের গায়ে হাত দিতে হচ্ছে এর মাঝখানে আমার আরেকটা রুমমেট এসে দেখে যে উনি আমাকে ঘুষে দিচ্ছে আমার বুক বরাবর তো আমি তখন সেটা বুঝতে পারি না আমাকে মারার পর আমি কিছুটা স্তব্ধ হয়ে যায় আমি তখন ঘটনাটা অবজার্ভ করতে আমার একটু সময় হয় লাগে তারপর সব মুরব্বীরা আসে এসে আমাকে বলে যে এরকম কি হয়েছে বা কি আমি তখন হয়তো বা ঘটনাটা বলি আমার রুমমেটটা সবাই বলে আমার রুমমেটটা আমাকে বাঁচানোর ট্রাই করে বাট উনি উনি কন্টিনিউসলি মানে হাত চলতে থাকে তো এইসব বলার পরে উনি বলতেছে যে না আমি কোনো মারামারি করিনি উনি একদম পুরো অস্বীকার করতেছে যে উনি মারামারি করে না বাট ওই যে ভাইয়াটা দেখছে সব কিছু উনি সব কিছু বলছে সবাইকে তারপর মুরব্বীরা বলে যে আজ আজ আজকে এইখানেই থাক ম্যানেজারকে ফোন করে বাসার ম্যানেজারের ও আমার বাসার আমার বাসার কোনো বাড়িওয়ালা ছিল না বাড়িওয়ালা ছিল বিদেশে ওনাকে যখন আমি বলতাম বাড়িওয়ালার নাম্বার দিতে উনি বলতো বাড়ির দায়িত্ব সম্পূর্ণ ওনার হাতে উনি আমার উনি শুধু আমার সাথে না বিল্ডিংয়ের বেশিরভাগ মেয়ের সাথে উনি অনেক খারাপ বিহেভ করতো বাহিরে জুতা রাখা নিয়ে দেন ময়লা ফালানো নিয়ে অনেক বিহেভ অনেক খারাপ খারাপ বিহেভ করতো আমরা কিছু বলতাম না উনি বুড়া মানুষ এর জন্য ওনাকে আমরা কোনো কথাতে কোনো দাম দিতাম না বলতাম যে ঠিক আছে উনি বলতেছে উনি বুড়া মানুষ বলতেই পারে তাই ও তারপর এই একপর পর্যায়ে উনি একটা ঠুকোর কারণে আমার সাথে এরকম এত বাজে বিহেভ করে এখানে বাজে বিহেভ উনি যদি পাততো আমার দরজাটা খুলে দিতে তাহলে আজকে এত বড় কাহিনীটা হতো না বাট উনি হঠাৎ করে মাথা রেগে যায় দেন উনি আমার গায়ে হাত তোলা শুরু করে তারপরে আমি মুরব্বীরা বলে যে দশটা দশম্বর মানে আগামীকাল দশটা ঘটনা যেদিন ঘটছে এরপরের দিন দশটা বাজে উনি আমাকে মানে সেফটি দেবে ও আমাকে ওনাকে নিয়ে একটা বিচার বসবে তো আমি মুরব্বীদের কথায় উপরে চলে যাই বলে যাচ্ছি ঠিক আছে ওনাকে সেফটিতে রাখবো উনি যেন না কোথাও না যেতে পারে কিন্তু ওনাকে কেউ সেফটিতে রাখে নাই আমি উপরে যাওয়ার দশ মিনিটের মাথায় যখন আবার নিচে নাম আমরা আমরা সবাই নামি দা সবাই বলতেছে সব মেয়েরা বলতেছে না এটা একটা বিচার হওয়ার দরকার উনি যেহেতু আমাকে এভাবে মারছে দেন ওনাকে চেক করার জন্য নিচে গেলে দেখে উনি নাই উনি ওনার রুমের দরজা বন্ধ করে ভিতরে লাইট ফ্যান জ্বালায় রুমে ওনার ফোন এবং ওনার গেটের চাবি রেখে উনি দেওয়াল টাপকায় ওই বিল্ডিংয়ের পাশ দিয়ে চলে যায় দেওয়াল সময় আমাদের কিছু সিনিয়র ভাইয়ের কানে চলে যায় যা আমার গায়ে হাত তোলা হয়েছে দেন আমার ওই দুই নং ওই দুই নং গেটের ওইখানে অনেক ভাইয়েরা আসে আসার পরে ওনাকে ধরতে যায় ওনাকে ওনারা নিজের সূচক খেয়ে দেখে যে ওনারা দারমান পালায় যেতেছে দেন ওনাকে ধরতে গেলে উনি দস্তা দস্তি করে ওখান থেকে পালায় যায় তারপর সিনিয়র ভাইয়েরা আসে আমাকে সব কিছু জিজ্ঞাসা করে যা সব কাহিনী জানতে চায় যে কাহিনী জেনে আমাকে ভিতরে সেফটিতে রেখে ও দারোয়ানকে প্রক্টুর অফিসে না যাওয়ার জন্য সিনিয়র ভাইয়েরা ওনাকে পিছিয়ে ধাওয়া করে বাট উনি ততক্ষণে স্থানীয়দের সাথে মিশে অনেক বাজে বাজে খুব ছাড়ো যে শিক্ষার্থীরা তাকে মারতে আসতেছে বা কিছু একটা করতে আসতেছে কিন্তু ভাইয়ারা গেছিলো ওনাকে ধরতে অফিসে ধরে ধরে নেওয়ার জন্য সেদিক সেদিকদের প্রক্টুরফিসে ফোন দেওয়া হয়েছে সব দিক দিয়ে ফোন দেওয়া হয়েছে কেউ ফোন ধরেনি কেউ ফোন তোলেও নি এই জন্য ভাইয়েরা নিজেরা ওই ইয়াকে ধরে নিয়ে ওই দারোয়ানকে ধরে নিয়ে চাচ্ছিল প্রক্টর অফিসে সরাসরি নিয়ে যেতে আমি আপনাদের সামনে পুরো সত্য ঘটনাটা তুলে ধরলাম আমি চাই আমি সহ সবার একটা নিরাপত্তা চাই আমি সবার আমি সহ আমার সকল ভাই বোনদের একটা নিরাপত্তা চাই এবং এই ঘটনাটার সুষ্ঠু একটা বিচার